আম্মা, এইখানে তো 10,000 টাকা শর্ট।
এত বড় সাহস, নিশ্চয় ওই কাজের ছেলেটা চুরি করছে। এই তিশা, আমার সামনে এসে হাজির হ, তোর চুরি মারা শিক্ষা দিতেছি।
ম্যাডাম আমারে ডাকছেন?
হ্যাঁ, তোরে ডাকছি। ওই বান্দির বাচ্চা কাজের ছেড়ি, সত্যি কথা স্বীকার কর, আমার ডয়ের থেকে 10,000 টাকা চুরি করে বাপের বাড়ি পাঠাইছিস নাকি?
আল্লাহ গো ম্যাডাম, আপনি এগুলো কি কইতাছেন? আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। ম্যাডাম, আমি তো 3 মাস ধরে আপনাকে বাড়ি থেকে বেতনই নেই না, আমি কি লেগে এই টাকা চুরি করতে যাবো কোন তো?
সেই জন্য তো তুই বেতন নেস নাই, চুরি করবে। এটা তোর একটা ফান, ভালো মানুষ সাইজা আসলি আমার বাড়িতে। আমি তোকে ভালো মানুষ মনে করছিলাম, কিন্তু তুই যে একটা জঘন্য মানুষ, খারাপ একটা চোর চুন্নি, সেটা আমার চোখে ধরা পড়ছে। শোন, 3 মাস ধরে বেতন নেস না, সুদে আসলে 10,200 টাকা হয়েছে। আমার বাড়ি থেকে বাইরে হয়ে যা, 200 টাকা দিমু আর বাকি 10,000 টাকা আমি দিমু না। হেই, এই চুন্নির বাচ্চা, বান্দির বাচ্চাকে 200 টাকা দিয়ে বিদায় কর। এক সেকেন্ড আমার বাড়ি থেকে বাইরে হয়ে যাবো গা।
আম্মা তুমি একটু শান্ত হও, তোমার হার্টের এমনি সমস্যা, তুমি একটু আস্তে কথা কও মা।
চুপ, যা কইছি তুই তাই কর। যা যা কইতেছি। এদিকে এদিকে।
ম্যাডাম, আমি কি আর কোনো অপরাধ করছি? সব অপরাধের শাস্তি আমি মাথা পাইতা নিমু, তবু আমি সত্যি কথা কইতেছি, আমি কোনো টাকা চুরি করি নাই।
হ্যাঁ, তুই অপরাধ করছাস, বিশাল বড় অপরাধ করছাস। তুই টাকা চুরি করস নাই, কিন্তু তিলে তিলে আমার মনটা চুরি করেছিস। আচ্ছা, তুই এত ভালো কেন বল? তুই 3 মাসের বেতন রাইখে আমি তোকে গার ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিলাম, তারপরও তুই কোনো প্রতিবাদ করলি না। আমি 200 টাকা ধরাই দিয়েছি, তাতেই তুই খুশি কেন হয়?
সত্যি কথা কইতে কি ম্যাডাম, আসলে আমার মাটা না অনেক অসুস্থ, আমার মায়ের চিকিৎসা করানোর লেগে অনেক টাকার দরকার। আমি তো আপনার বাড়িতে সামান্য কয় টাকার কাজ করি, ওই টাকা দিয়ে আমার সংসার চালাইতে অনেক কষ্ট হয়ে যায়। আর আমার মায়ের এতগুলো টাকা আমি কই পামু, কেমনে চিকিৎসা করামু? এর লেগেই আমি ভাবছিলাম আপনাকে বাড়িতে যেই কয় মাস কাজ করি ওই কয় মাসের টাকা জমায়া একসাথে অনেকগুলা টাকা নিয়ে মায়ের চিকিৎসা করামু। আর এই 3 মাস ধরে আপনার থেকে আমি কোনো টাকা নেই নেই। জানেন ম্যাডাম, কোনোদিন খায়াছিলাম, কোনোদিন না খায়াছিলাম, তবুও আপনারে কোনোদিন কই নাই।
আর আপনি যে খাবারগুলো আমারে দিতেন না, ওই খাবারগুলো আমার মায়ের নিয়ে খাওয়াইতাম, কারণ আমার মা তো অসুস্থ মানুষ। আর আপনি কইলেন না যে 200 টাকা পায়া আমি কেন খুশি মনে চলে যাইতেছিলাম, কোনো প্রতিবাদ কেন করি নাই জানেন? আসলে কি, আমি তো গরিব মানুষ, আর গরিবরা যদি রাস্তাঘাটে একটু বাসি খাবারও পায় তাতেই অনেক খুশি হয়ে যায়। আর এই 200 টাকা পায় আমি অনেক খুশি হয়েছি। আমি তো চাইলে কোনো প্রতিবাদ করতে পারতাম না, আপনারা তো বড় লোক মানুষ, আমি যদি কিছু কইতাম আপনি আমারে অনেক মারধর করতেন, এই জন্যই আমি চুপচাপ চলে যেতেছিলাম।
আহারে, আমার সংসারে থেকে তুমি এত কষ্ট করছো, তুমি নিজে না খায় তোমার মার লেগে নিছো। কে আমারে কইলে কি আমি তোমারে কয়টা চারটে বাদ বেশি দিতাম না? আমি কি মানুষটা এতই খারাপ? যাই হোক, তুমি অনেক কষ্ট করছো, আর না তোমার মতন ভালো মানুষ, সৎ মানুষ আমি আর দুইটা দেখি নাই, এই একটাই দেখলাম। তোমার মায়ের চিকিৎসার যত টাকা লাগে আমি দিব, আর তোমার মতন সৎ মেয়ে আমি পাবো না। তোমাকে আমার ছেলের বউ করবো, তুমি কি রাজি?
ঠিক আছে ম্যাডাম, আপনি যেটা ভালো বুঝেন ওইটাই হইব। তবে আমি কইতাছি আমি চুরি করি নাই ম্যাডাম।
আহা, আমার 10,000 টাকা চুরি হয় নাই। আসলে তুমি 3 মাস ধরে বেতন নাও না, তাই তোমার জন্য একটা ছোট্ট পরীক্ষা হলো। আসলে তুমি একটা সৎ মানুষ, আমি আগে থেকে সন্দেহ করেছিলাম তুমি একটা ভালো মানুষ, তারপর আমার পুত্রবধূকে একটু যাচাই বাছাই করে নিলাম। ঠিক আছে, এখন ঘরে যাও, সুন্দরভাবে পোলাও মাংস আছে খাওয়া দাওয়া করো। আর না না না, সরি সরি, আমার ভুল হয়ে গেছে, এখনই আমি তোমার মায়ের কাছে যাবো, হাসপাতালে ভর্তি করে 1 লক্ষ টাকা নেয়। আসো আসো আসো।
ঠিক আছে।